হ্যালো বন্ধুরা, পুঁতি দিয়ে কলমদানি তৈরির কাজ চলতেছে। দেখুন কিভাবে তৈরি করতেছি পুঁতি দিয়ে কলমদানি তৈরি। দেখে কেমন হয়েছে জানাবেন। আমি আমার মেয়েদের জন্য তৈরি করেছি, ওদের পড়ার টেবিলে রাখার জন্য। আমার থেকে তো খুব ভালো লাগতেছে, নিজের হাতে তৈরি করতেছি। আমি আনোয়ারা উপজেলায় ইন্টেরিয়র ডিজাইন এবং ম্যানেজমেন্টের কাজ শিখতেছি, এখান থেকে শিখে ঘরে তৈরি করতেছি। খুব ভালো লাগতেছে নিজের হাতে একটা কলমদানি তৈরি করে আমার বাচ্চাদেরকে উপহার দেব। আমার ছেলে মেয়েরাও অনেক খুশি, ওদের মা ওদের জন্য কলম দানি তৈরি করে দিচ্ছে পুঁতি দিয়ে, যেটা নষ্ট হওয়ার নয়, ভাঙবেও না, অনেক দিন টেকসই হবে। হয়তো এই হতে সে পর্যন্ত স্মৃতি হিসেবেও থেকে যাবে এই কলমদানিটি। কারো শেখার ইচ্ছা হলে ওখানে গিয়ে শিখতে পারেন। অনেক ধরনের কাজ শেখানো হয় সেখানে, পুঁতি দিয়ে ব্যাগ তৈরি, তারপরে হচ্ছে কি টিস্যু বক্স, আপেল, কমলা, স্ট্রবেরি, গোলাপ, বিভিন্ন ধরনের পুঁতির সাহায্যে তৈরি বিভিন্ন জিনিস শেখানো হয়। কারো শিখতে ইচ্ছে হলে শিখতে পারবেন। আমার তো ভীষণ ভালো লাগে। আমি টিস্যু বক্স তৈরি করেছি, আপেল বানিয়েছি, কলমদানি বানিয়েছি, স্ট্রবেরি বানিয়েছি এবং ব্যাগও তৈরি করতেছি। অনেক ভালো লাগে যখন নিজের হাতে তৈরি করে বাচ্চাদেরকে উপহার দিতে পারি, বাচ্চারাও অনেক খুশি হয়। এগুলো রক সুতা পুঁতি দিয়ে তৈরি করতে হয় জিনিসগুলো, খুবই আকর্ষণীয়, পড়ার টেবিলের সৌন্দর্য বাড়ায়।
টিস্যু বক্স খাওয়ার টেবিলের সৌন্দর্য বাড়ায়, আর ব্যাগ হচ্ছে হাতের শোভা বাড়ায়। আর আপেল কমলা দিয়ে ঘরেকে সাজানো যায়। আর আমরা কাগজের সাহায্যে তৈরি সূর্য শিখেছি, পাখির বাসা বানানো শিখেছি সুতা দিয়ে। হরেক রকমের জিনিস আমরা ওখানে গিয়ে শিখেছি। অনেক ভালো লাগে করতে। প্রজাপতি তৈরি, বিভিন্ন ধরনের সামগ্রী তৈরি, ঘর সাজানোর। প্রথমে চারটি পুঁতি দিয়ে শুরু করতে হয় এই কলমদানি বানানোর কাজ। প্রথমে নিচের অংশটি তৈরি করে ফেলতে হয়, তারপর আস্তে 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 পুঁতি দিয়ে উপরের দিকে ওঠানো হয়। ওঠাতে ওঠাতে কলমদানি তৈরি হয়ে যায়। দুটি কালার দিয়ে তৈরি করেছি কলমদানিটি, গোলাপি আর কালো। কেমন হয়েছে জানাবেন বন্ধুরা কলমদানিটি, কমেন্টস করে জানায়েন। ভালো লাগলে লাইক দিয়েন। ওখানে আরও বিভিন্ন ধরনের কাজ শেখানো হয়, যেমন পার্লারের কাজ, ফ্যাশন ডিজাইনের কাজ, ক্যাটারিংয়ের কাজ, ব্যবসার কাজ। যার যেটা ইচ্ছে সেটা শিখতে পারবে, শেখার আগ্রহ থাকলে। আমার এটা এই কাজটা শিখতে খুব ভালো লাগতেছে, কারণ নিজের হাতে বিভিন্ন সামগ্রী তৈরি করতেছি, খুব ভালো লাগতেছে। আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। বাসায় বসে ট্রাই করতে পারেন যদি তৈরি করার ইচ্ছা হয়। আমিও বাসায় বসে বসে তৈরি করে ফেলেছি ওখান থেকে শিখে। ম্যাম আছেন, ম্যাম শিখিয়ে দেন। কেমন লাগলেন জানাবেন বন্ধুরা।